এবার বলিউড অভিনেত্রী হিসাবে আত্মপ্রকাশ করলেন চিত্রনায়িকা বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একটি ভিডিও এবং বেশ কিছু স্থিরচিত্র প্রকাশিত হয়েছে। ভিডিও এবং ছবিগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেটাগরিকরা লুফে নিয়েছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে মেরি জিন্দেগি তু হে গানের তালে তালে নেচে গিয়ে ঝড় তুলছেন চিত্রনায়িকা শবনম বুবলী। শুধু তাই নয়, একদল নৃত্যশিল্পীদেরকে সঙ্গে নিয়ে এই গানের ভিডিওতে দুর্দান্তভাবে পারফরমেন্স করেছেন চিত্রনায়িকা বুবলী। গানটিতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির লুক, গেট আপ ও ড্রেস আপ ছিল সকলের নজর কাড়ার মতো। এবং কি গানটিতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির পারফরমেন্স দেখে এবং ফিটনেস দেখে কখনো মনে হয়নি যে এ কোনো বাংলাদেশি অভিনেত্রী, মনে হয়েছিল বলিউড কোনো অভিনেত্রী। কেননা এই গানটিতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির ফিটনেস ছিল বলিউড অভিনেত্রীদের মতোই। আর তাই অনেকেই মন্তব্য করেছেন এ যেন ঢালিউড কোনো অভিনেত্রী নয়, বলিউড অভিনেত্রী। আবার কেউ বলছেন এবার বলিউড অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছেন চিত্রনায়িকা বুবলী। তার লুকের পরিবর্তন দেখে এমনটাই বোঝা যাচ্ছে। তো প্রিয় দর্শক, চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির এমন look, get up, dress up ও ফিটনেস নিয়ে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।